আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আছি বেশ ভালোই। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন বাজতেছে সকাল পৌনে দশটার মতো। এখনও কিন্তু রোদ উঠে নাই, আজকে রোদ উঠবেও না। তো বাহিরে কিন্তু অনেক বেশি ঠান্ডা। আজকে আবার আমাকে বাজারে যেতে হবে বাজার করার জন্য। তো মাসের প্রথম দিকে কিন্তু বাজারটা করে নিতে হয়। সকালবেলা নাস্তা পানি বানিয়ে খেয়ে তারপরে সকালবেলার যা যা কাজকর্ম থাকে সব কিছুই গুছিয়ে নিলাম। এখন হচ্ছে বাজারে চলে যাব। তো বাজার থেকে এসে হচ্ছে কিছু রান্না করব আর কিছুটা এখন করে যাচ্ছি। তো এখন প্রায় পৌনে দশটার মতো বাজে আর কি। তো এখন বাজারে চলে যাব ছেলেকে নিয়ে, যেহেতু বাজারটা আমাকে করতে হবে, যতই ঠান্ডা পড়ুক আর যাই হোক বাজারে যেতে হবে, কাজগুলা করতে হবে। তো এরই মধ্যে আমি কিন্তু বাজার করে বাসায় চলে আসছি। বাজারগুলা রেখে আমি হচ্ছে এখন রান্নাটা করে নিব আগে। আমার দুই ছেলেরই কোচিং আছে, তো ভাবলাম যে আগে রান্নাটা করে ফেলি, ওরা হচ্ছে খেয়ে দিয়ে কোচিংয়ে চলে যেতে পারবে। তো আমি আজকে টমেটো, আলু, সিম, মাছ দিয়ে একসাথে রান্না করব। যেহেতু আজকে কাজের ঝামেলা বেশি, তো মাছ দিয়ে শুধু একটা তরকারি রান্না করতেছি। শিমগুলা একদম বিচিওয়ালা, এরকম শিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
এই যে এখানে আমি তেলাপিয়া মাছ ভেজে নিলাম। এদিকে রান্নাটা হতে থাক, আর হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নেব এরই ফাঁকে। খুব কম সময়ে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেল আর হচ্ছে বাজারগুলোও গোছানো হয়ে গেল। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে খুব কম সময়ে অনেক কাজ করা যায়। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না হয়ে যাচ্ছে, আর এদিকে আমি বাজারটাও গুছিয়ে নিচ্ছি। যেহেতু দুই ঘন্টার মধ্যে আমাকে সবগুলা কাজ করতে হবে, ছেলেদের হচ্ছে কোচিংয়ের সময় হয়ে যাচ্ছে, তো আমাকে তাড়াতাড়ি রান্নাটাও করতে হবে, আবার এই সময়ের মধ্যে বাজারগুলোও গুছিয়ে নিতে হবে। তো এখানে আমি বড় একটা মাছ নিয়েছি, প্রায় চার কিলোর মতো। তারপরে হচ্ছে নিলাম তেলাপিয়া মাছ, আর নিলাম কার্পু মাছ, আর হচ্ছে ফলে মাছ নিলাম। এগুলো তো আগেই দেখিয়েছি আপনাদেরকে। আমি এখানে চার রকমের মাছ নিলাম। আমি এখানে পনেরো দিনের জন্য বাজার করেছি। পনেরো দিন পরে কিন্তু বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, সেজন্য পনেরো দিনের বাজার করেছি। আর এখানে দুইটা মুরগি নিলাম, একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা সোনালি মুরগি। তো এখন আমি মাছ মাংসগুলা গুছিয়ে নেব। এদিকে আমি আরও কিছু বাজার করেছি, নিলাম কাঁচামরিচ, লেবু। বাজারে ঢুকতে দেখি যে একটা ছেলে অনেকগুলা জলপাই নিয়ে বসে আছে। তো ভাবলাম যে জলপাইয়ের এখন লাস্ট সিজন, আর পাবো না, সেজন্য জলপাইও নিয়ে নিলাম। তো এখানে নিয়ে নিলাম লবণালা ইলিশ মাছ। এই মাছগুলা খুবই ভালো, আমি এর আগেও একবার কিনেছি, খুবই ভালো পড়ছে। তখন আমি এক কেজি সাতশো গ্রাম নিয়েছি এই মাছগুলা। আর এখন শুধু দুই পিস মাছ নিয়ে আসলাম। এই দুই পিস মাছ আমার থেকে প্রায় সাড়ে তিনশো টাকার মতো নিয়েছে। এই মাছগুলা দিয়ে রসুন মরিচ করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, সেজন্য নিলাম। তো এর আগে আমি যে মাছগুলা কিনেছি ওই মাছগুলা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, ও খেতে চেয়েছে, সেজন্য ওর জন্য কিনে পাঠিয়ে দিয়েছিলাম। ওরা খেয়ে অনেক মজা পেয়েছে। তো এখানে আমি কিছু শুকনা বাজারও নিলাম। এই যে এবারে কিন্তু খুব কম বাজারে করেছি, যেহেতু বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে সেজন্য কম কম বাজার করেছি আমি। তো গত ভিডিওর আগের ভিডিওতে আমি আমার বেডশিটটা দেখিয়েছিলাম। আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে। আমার আপুদের কাছে আমার বেডশিটটা নাকি অনেক বেশি ভালো লেগেছিল। আসলে বেডশিটটা অনেক বেশি সুন্দর, আমার কাছেও খুব ভালো লাগে। তো আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমার মন থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তা এখন আমি বাজারগুলা গুছিয়ে নিচ্ছি। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো আমি কিছু পেঁয়াজ নিয়ে এসেছি, আর হচ্ছে কিছু আগের ছিল, রসুনও কিছু আগের ছিল, আবারও নিয়ে আসছি। সব কিছু এখন গুছিয়ে রাখছি। এ পর্যন্ত কারা কারা আছেন জানি না, যদি থেকে থাকেন আপনাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। দয়া করে আপনারা কেউ স্পাম কমেন্ট করবেন না, প্রতিটা ভিডিওতে বলি, তাও অনেক অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে আমাকে স্পাম কমেন্ট করে যাচ্ছেন। আপনাদেরকে আর কোনো কিছু বলার ভাষা নেই। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করতেছেন, তারা যদি স্পাম কমেন্ট করেন, যদি সাবস্ক্রাইব নাম্বার লেখেন আর হচ্ছে লাইক নাম্বার লেখেন, আমি আপনাদেরকে ব্যাক দিব না। ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।